বাড়ির পাশের মাঠে সম্প্রতি একটি গভীর নলকূপ পুনর্খনন করা হয়েছে কাজ শেষে বেশ কিছু বালু সেখানে অব্যবহৃত অবস্থায় পড়েছিল সেই বালু বস্তায় ভরে বাড়ি নিয়ে যাওয়ার সময় সেলিম রেজা নামের এক যুবক আগের পরিত্যক্ত কূপের গভীর গর্তে পড়ে যায় এমন সংবাদে নগর নিয়ামতপুর উপজেলা ফায়ার সার্ভিসের একটি দল খনন যন্ত্রের সাহায্যে সাড়ে চার ঘন্টা পর গভীর এই কূপ থেকে সেলিম রেজার লাশ উদ্ধার করে এ সময় নিয়ামতপুর থানা পুলিশ ও শত শত উৎসুক জনতা সেখানে উপস্থিত ছিলেন ঘটনাটি ঘটেছে নিয়ামতপুর উপজেলার ভাবিছা ইউনিয়নের চক দেউলিয়া গ্রামে নিহত সেলিম রেজা নওগাঁর মান্দা উপজেলার পরনপুর ইউনিয়নের হাটুই গ্রামে নুরুল ইসলামের ছেলে আজ রোববার সকাল আটটার দিকে হাটুই গ্রামের পাশে চক দেউলিয়া মাঠে এই ঘটনা ঘটে স্থানীয় হাটুই গ্রামের বাসিন্দা আসলাম হোসেন বলেন চক দেউলিয়া মাঠে জয়নাল আবেদিনের একটি গভীর নলকূপ ছিল সেটি অকেজ হওয়ায় পায়ের উত্তোলন করে পাশে রিবোরিং করা হয় পরিত্যক্ত কূপটি সামান্য মাটি দিয়ে ভরাট করা হয়েছিল আসলাম হোসেন আরও বলেন নতুন কূপটি খননের পর সেখানে কিছু বালু পড়েছিল ব্যক্তিগত প্রয়োজনে রোববার সকালে ওসব বালু বস্তায় ভরে নিয়ে যাওয়ার সময় সেলিম অসাবধানতা বসুত পরিত্যক্ত কূপে পড়ে যায় নিয়ামতপুর ফায়ার সার্ভিস স্টেশনের ইনচার্জ সাদাত হোসেন বলেন সংবাদ পেয়ে এসকে ভেটরের সাহায্যে অন্তত পঞ্চাশ ফিট গভীর গর্ত থেকে সেলিম রেজার লাশ উদ্ধার করা হয় পরে লাশটি নিয়ামতপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় নিয়ামতপুর থানার পরিদর্শক বাবুল চন্দ্র বলেন আইনি প্রক্রিয়া শেষে নিহত সেলিম লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে